কোনো একটি পূর্ণসংখ্যা m কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে অবশিষ্ট হয় 5। আবার বলেছে 7m কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে অবশিষ্ট কত হবে। তো এই অঙ্কটা একটু বুঝতে হবে যে কোনো পূর্ণ সংখ্যার যখন আমরা কোনো সংখ্যাতে ভাগ করে অবশিষ্ট বা ভাগশেষ পাই তখন আমরা লিখতে পারি কি, আমরা জানি যে ভাজ্য is equal to ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ। এইটা তো আমরা সবাই জানি, ভাজ্য is equal to ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে আমাদের ভাজ্য দেওয়া আছে এম, তাহলে এম is equal to আমরা লিখতে পারি ভাজক মানে যে ভাগ করে, তাহলে এখানে আমরা লিখতে পারি 8, আর ভাগশেষ যেটা জানি না সেইটাকে যদি আমরা পি ধরি তাহলে 8 মাল্টিপ্লাইড বাই পি, আর এখানে ভাগশেষ বা অবশিষ্ট আমাদেরকে বলা আছে 5। তাহলে এমকে আমরা এইভাবে লিখতে পারি, যেখানে ভাগফলটা আমরা নিজে থেকে একটা ধরলাম। এবার বলেছে এইখানে 7mকে ডিভাইড করতে হবে 8 দিয়ে, তাহলে 7m মানে এই সংখ্যাটাকে যদি 7 দিয়ে মাল্টিপ্লাই করি বাম দিকে, তাহলে এইটাকে আমাদের 7 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে ডান দিকে, তাহলে 8 মাল্টিপ্লাইড বাই পি প্লাস 5, তাহলে এইটা হচ্ছে। এবার এই 7mকে আমরা যদি 8 দিয়ে ভাগ করি বাম দিকে তাহলে সেইটাকে আমাদের ডান দিকেও ভাগ করতে হবে। তাহলে এইটা দেখো আমরা 7 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 7 8 হচ্ছে কত 56, আর তার সাথে পি মাল্টিপ্লাই, আর 5 সাথে হচ্ছে 35, আর সেইটাকে পুরোটাকে ভাগ করতে হবে 8 দিয়ে। এবার দেখো 56 পি যেই টার্মটা আছে এটাকে যদি আলাদা করে লিখে নিই তাহলে 56 p divided by 8 plus 35 divided by 8। এবার 56 পি যেটা আছে সেইটা হচ্ছে আমাদের পি এর ভ্যালু যাই হোক না কেন, এই 56 যেখানে আছে সেইটা হচ্ছে আমাদের 8-এর মাল্টিপল। অর্থাৎ 56-র সাথে যদি আমরা পি এর ভ্যালু 1 নিই তাহলে সেটাও 8 দিয়ে ভাগ যায়, 56-র সাথে পি এর ভ্যালু যদি 9 নিই তাহলে সেটাও আমাদের 8 দ্বারা ভাগ যায়। তার মানে যেহেতু 56-র মধ্যে একটা 8 লুকিয়ে আছে, তার মানে এই পুরো টার্মটা হচ্ছে আমাদের 8 দিয়ে ডিভাইড করা যাবে। কিন্তু 35 বাই 8 যে টার্মটা আছে সেই 35কে আমরা কিন্তু 8 দিয়ে পুরোপুরি ভাগ করতে পারি না, তার জন্য এখানে আমাদের অবশিষ্ট বা ভাগশেষ যেটা থাকবে সেটা এই টার্ম থেকে আমরা পাবো। এবার দেখবো 35কে যদি আমরা 8 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের অবশিষ্ট কত থাকে, 3 8 হয় 24, 4 8 32, তাহলে 4 8 যদি ভাগ দিই তাহলে হচ্ছে 32, আর এখানে হচ্ছে 3 অবশিষ্ট থাকে। তাহলে 35কে যদি 8 দিয়ে ভাগ দিই তাহলে 3 অবশিষ্ট, তার মানে পুরো অঙ্কটার ক্ষেত্রে আমরা 7mকে যদি 8 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে, যেটা আমাদের অপশান নাম্বার 3 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।